আবারও বুবলীকে হাত উঁচু করে কি যেন দেখাচ্ছেন Siam. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
সুপ্রিয়
প্রিয় দর্শক, এরই মধ্যে শবনম ইয়াসিন Bubly ও নায়ক সিয়ামের একটি আপকামিং সিনেমার ঘোষণা এসেছে সোশ্যাল মিডিয়ায়।
মিডিয়ায়
দেখা গিয়েছে জঙ্গলি সিনেমা নামে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে ঈদের ভিতরে। আর এই জঙ্গলি সিনেমার বিভিন্ন পোস্টার ও আপকামিং গান ও ট্রেইলার মুক্তি পেয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বেশি প্রশংসাও কামিয়েছেন তারা দুজন।
মিডিয়ায়
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলীকে হাত উঁচু করে যেন দেখাচ্ছে নায়ক Siam.
কি
দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাদের।
শব
শবনম বুবলীকে আরো বেশি আকর্ষণ লাগছে শাড়িতে, সিয়ামের রয়েছে দাড়ি।
মুখ
দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে দুজনকে, অনেকটাই কিউট লাগছে দুজনকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। তবে বর্তমানে শবনম বুবলির লুক স্টাইল গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে।
ভাইরাল
কেননা বর্তমানে শবনম ইয়াসিন বুবলির যে জঙ্গলি সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, সেই সিনেমাতে শবনম বুবলীকে কিন্তু একদম কিউট লুকেই দেখা যায়।
যাচ্ছে
কেননা এই সিনেমাতে নিজেকে এতটা পরিমাণে ফিট করেছে কল্পনা করা যায় না। এই সিনেমার লুক স্টাইল গেটআপ দর্শকদের ভালো লাগারই মতো। কেননা এই সিনেমাতে শবনম বুবলীকে সবসময় শাড়ি পরে নিয়েই বেশি দেখা যায়, আর এই কারণে আরো বেশি আকর্ষণ লেগেছে দর্শকদের, আর সেই কারণে বেশি প্রশংসা পাচ্ছে শবনম Bubly.
আর
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করে যেরকম জনপ্রিয়তা অর্জন করেছেন, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে গিয়ে প্রশংসা কামাচ্ছেন তিনি।
প্রবেশ
কেননা বর্তমানে সিনেমার পাশাপাশি বিভিন্ন ওপেনিং এ যাচ্ছেন তিনি, আর সেখানে যাওয়ার আগে নিত্য নতুন লুকে নিজেকে তৈরি করছে, আর এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে যা কল্পনা করা যায় না।
আর সব
শবনম বুবলির লুক স্টাইল গেটআপ দর্শকদের অনেকটাই ভালো লাগে, আর সেই কারণে বেশি প্রশংসা কামাচ্ছেন। কিন্তু শবনম ইয়াসিন বুবলির এত জনপ্রিয়তা থাকার সত্ত্বেও বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কিন্তু বর্তমানে কোনো সিনেমাতে কাজ করতে বিভিন্ন গণমাধ্যমে চাচ্ছে শাকিব Bubly আবারও জুটি হয়ে কাজ, কিন্তু শাকিব খান কখনো চায় না বলে তারা একসঙ্গে সিনেমাতে কাজ করতে পারে।
তিনি তো পারছে না করুক পারে না
কেননা শবনম ইয়াসিন বুবলির ইচ্ছা আছে সিনেমার স্বার্থে শাকিব খানের সঙ্গে জুটি হয়ে কাজ, কিন্তু শাকিব খান সিনেমাতে নেয় না বলে তিনি দুঃখ প্রকাশ করেন বিভিন্ন গণমাধ্যমে।
করার তো সুপ্রিয় দর্শক।
ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।